নমস্কার, Rubi's kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো দুধ পুলি পিঠা। এই দুধ পুলি পিঠার রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে নারিকেলের পুর বানানোর জন্য চুলাতে কড়াই বসিয়ে 150 গ্রাম মতো গুড় দিলাম, সামান্য জল দিয়ে দিলাম। গুড়টাকে ভালো করে গলিয়ে নিয়ে নারকেল কোড়াটা দেব। খুব বেশি আঠালো করার দরকার নেই। গুড়টা গলে উঠেছে, নারকেল কোড়াটা দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে দেব। তারপর দেব কয়েকটা এলাচের দানা। নেড়ে চেড়ে ভালো করে নারকেলের জলটা শুকিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার চালের গুঁড়োটা টেলে নেব। একদম লো ফ্লেমে 4 থেকে 5 মিনিট নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার একটু কড়াইতে হাফ কাপ মতো জল দিলাম। জলটা ভালো করে ফুটিয়ে নিলাম, লবণ দিলাম। এবার চালের গুঁড়ো দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিলাম জলের সঙ্গে। এবার নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নেব। এবার ছোট ছোট লেচি কেটে পিঠাগুলো বানিয়ে নেব। শুকনো চালের গুঁড়া লাগিয়ে দেব। এভাবে করে একটা বাটির মতো তৈরি করে নারিকেলের পুরটা ভেতরে দিয়ে দেব।
এভাবে সবগুলো পিঠা বানিয়ে নেব। সবগুলো পিঠা বানিয়ে নিলাম। এবার 500 মিলি দুধ দিলাম। দুধটা ভালো করে জাল করে নেব। দুধ কিছুটা শুকিয়ে এলে হাফ কাপ গুঁড়ো দুধ দিব। গুঁড়ো দুধের সঙ্গে ভালো করে দুধটা মিশিয়ে 3-4টে এলাচ দিলাম। তারপর মিষ্টির জন্য দিলাম দুটো বাতাসা। জাল করে ভালো করে বাতাসা গলিয়ে নিলাম। দুধটা প্রায় শুকিয়ে গেছে। এবার বানিয়ে রাখা পিঠাগুলো দিয়ে 8 থেকে 10 মিনিট জাল করে নামিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আমার পেজটাকে ফলো করে দেবেন। তৈরি হয়ে গেল দুধ পুলি পিঠা। এবার নামিয়ে নেব।